7 जुलाई 2025 আমরা একটা ইনফরমেশন পেলাম যে गोविंदপুর গ্রাম भरतपुर থানাতে একটা জায়গাতে একটা দোকান আছে যেখানে কিছু জাল আধার কার্ড আর এইসব তরী হচ্ছে তো এই ইনফরমেশন কে ওয়ার্ক আউট করতে গেলে আমরা একটা টিম নিয়ে ওখানে স্পটে যাই সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার যার ওনার আছেন इनामुल शेख এনার বাড়ি গোবিন্দপুর পিও মাসলাতেই আছে ভরতপুর থানা ওনার সেন্টারের ভিতরে আর একজন যার নাম আছে শেখ নিয়াত হোসেন এনার বাড়ি আছে বদুয়া পিএস এস বড়োয়া ওখানে বসে যে নিয়াত শেখ আছে ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে ফিঙ্গারপ্রিন্ট আছে ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে এই আধার কার্ড তৈরি করার যে যেসব জিনিসপত্র লাগে ল্যামিনেশন মেশিন একটা ক্যামেরা অ্যাটাচ উইথ লাইট বাল্ব তিনখানা ফিঙ্গার প্রিন্ট স্ক্যানার এইসব আর একটা আইরিস স্ক্যানার এইসব আমরা ওখানে পেয়েছি তার সঙ্গেই একটা ব্যাগে প্রায় স উপরে আমরা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস পেয়েছি যার কোনো জাস্টিফিকেশন এদের কাছে নেই তো এটাই সন্দেহ করা হচ্ছে যে এই ছবিগুলোকে নিয়ে আনঅথরাইজ ভাবে फेक আধার কার্ডগুলো এরা তৈরি করে আর এইছাড়া আমরা যে ইনামুল শেখ জার কাস্টমার সার্ভিস সেন্টার ছিল ওখানে আর একটা আমরা স্ট্যাম্প পেয়েছি এই স্ট্যাম্পে এমবossed আছে প্রধান алуগ্রাম গ্রাম পঞ্চায়েত তো এই স্ট্যাম্পকে নিয়ে হয়তো অনেকগুলো फेक সার্টিফিকেট তৈরি করা হয় এখানে এই সব জিনিসটাকে নিয়ে আমরা একটা কেস স্টার্ট করেছি আর এই কেসে বেসিসে আমরা এদেরকে স্পটেই অ্যারেস্ট করেছি স্পট থেকে এই সব প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে এরপরে আজকে আমরা এই দুইজনকে কোর্টে ফরওয়ার্ড করছি তার সঙ্গেই দশ দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করছি আমরা আশা করছি যে এই পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আমরা খুব ভালো করে এদেরকে আর ভালোভাবে ইন্টারোগেট করে দেখব যে এর পিছনে কিছু র্যাকেট আছে কি না এদের সঙ্গে আর কে কে যুক্ত আছে আর এটাই দেখে আমি আমরা এই ইনভেস্টিগেশনে ফার্দার আপনাদেরকে জানাব এখন অবধি জাল পাসপোর্টের কোনো খাবার আমরা পাইনি যেহেতু একটা কাস্টমার সার্ভিস সেন্টার আছে এখানে নর্মাল বেসিসেই আলাদা আলাদা সার্ভিসেস এরা দেয় সেটা জালভাবে হচ্ছে কি না সেটা আমরা ফার্দার ইনভেস্টিগেশনে দেখব বাংলা টুডে নাও